ভাবে ধারণা রাখি। তো প্রথম যে বিষয় আপনি প্রশ্ন করেছেন যে মোহরটা পরেও দেওয়া যায় কিনা, জি হ্যাঁ, মোহর নির্ধারণ ছাড়াও বিবাহ হবে, কিন্তু বিবাহের সঙ্গে সঙ্গে ওই স্ত্রীর বোন যে পরিমাণ মোহর পেয়েছেন ওই পরিমাণ মোহর দেওয়া এই স্বামীর জন্য ফরজ হয়ে যাবে। কাজেই কেউ যদি মোহর নির্ধারণ করেন, মোহর না দেন, এক টাকাও না দিয়ে বিবাহ করেন, বিবাহ হয়ে যাবে, কিন্তু মোহর দেওয়াটা তার জন্য ফরজ হয়ে যাবে। এক্ষেত্রে অনেকের ধারণা মোহরের সম্পর্ক তালাকের সাথে, এটা কখনোই নয়। মোহরের সম্পর্ক বিবাহের সাথে। বিবাহের সঙ্গে সঙ্গে স্বামীর উপরে মোহর দেওয়া ফরজ হয়ে যায়। বিশেষ করে স্বামী স্ত্রী যে কোনো ধরনের বাসর ঘর বা একত্রে কিছু সময় যাপনের সঙ্গে সঙ্গে পরিপূর্ণ মোহর দেওয়াটা স্বামীর উপরে ফরজ হয়ে যায়।
আচ্ছা।
তবে এটা ডিলে করলে বিবাহের ক্ষতি হয় না। অর্থাৎ মোহর আমি ধারণ করলাম 2 লাখ টাকা দেবো, 50,000 টাকা দেবো, কিন্তু আমি এই টাকা না দিয়েই আমি স্বামী স্ত্রী, আমাদের বিবাহ বৈধ, আমরা স্বামী স্ত্রী সংসার যাপন করব, কিন্তু আমাকে টাকাটা দিতে হবে। দেরি করার কারণে বিবাহ অবৈধ হয় না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ বিবাহে এই নিয়তে বিয়ে করে যে মোহর আমি দেব না, যেমন আমরা অনেকেই বলি রাত্রে বাসর ঘরে মোহর মাপ চেয়ে নিও অথবা মোহর দেব না, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে প্রতারক হিসেবে কিয়ামতে তুলবেন আর কি।
জি, নাউযুবিল্লাহি মিন
এই জন্য মোহর দেব না আমি ধরলাম, এটা না ধরলে মান সম্মান চলে যাবে, বা একটা মেয়ের পক্ষ থেকে একটা চাপিয়ে দেওয়া হলো, ছেলের পক্ষ থেকে চাপিয়ে দেওয়া হলো বা কমানো হলো, এরকম নয়। এক্ষেত্রে মোহর ধার্য করতে হবে দেওয়ার জন্যই। তবে দেওয়া দেরি হলে পরে দিলে, 2 বছর 5 বছর পরে দিলেও মোহর, বিবাহ বৈধ, সম্পর্ক বৈধ, কিন্তু ঋণটা থেকে যাবে। আর বিবাহ মোহর ধার্য করার ক্ষেত্রে বুঝতে হবে যে এটা কম বা বেশিটা বড় নয়, স্বামীর সাধ্য একটু বেশি, কষ্ট করে পারে, হ্যাঁ, আর স্ত্রীর সম্মান, এক্ষেত্রে মানদণ্ড হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 12 বা 12.5 উকিয়া, 12.5 উকিয়া যদি এটা হলো মনে করেন আমরা 5 উকিয়াতে নেশাব হয়, 12.5 উকিয়া রূপা যদি রূপার দামে ধরি তাহলে পারে প্রায় আপনার 2.5টা নেশাব, অর্থাৎ 7 7 14 3 লক্ষ টাকা প্রায়।
একটু কষ্ট করে যেন জি, জি,
বর্তমান সময়ে রূপার হিসেবে
যেটাকে আমরা মোহরে ফাতেমি বলি,
সেটা রূপার হিসেবেই প্রায় 3 লক্ষ টাকা।
আচ্ছা,
আর সোনার হিসাব ধরলে প্রায় 15 লক্ষ টাকা।
কিন্তু আমরা তো দেখছি যে মোহরে ফাতেমির হিসাব ধরে খুব স্বল্প সংখ্যক টাকার কথা বলা
এটা প্রতারণা। মোহরে ফাতেমি 12.5 উকিয়া রূপা, আর 5 উকিয়াতে হয় একটা জাকাতের নেশাব, এবং জাকাতের নেশাব বর্তমানে 52.5 তোলা।
আচ্ছা, জি,
এই 52.5 তোলা, 52.5 তোলা এবং আরো অর্ধেক যোগ করলেই মোহরে ফাতেমি।
মোহরে ফাতেমি, আচ্ছা, জি জি, অনেক ধন্যবাদ।
এটা রূপা।
আমরা বুঝতে পেরেছি মোহতারাম আপনার কাছ থেকে। এবং একটি বিষয় চলে এসেছে যে মোহরে ফাতেমি নির্ধারণ করতে হলেও আমাদের কিভাবে নির্ধারণ করতে হবে, আপনি কথাগুলো বললেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নাহ মোতাবেক এই কাজগুলো সম্পাদন করার তৌফিক।